In the drowning ghost box.
Stepping in means unlocking the gates of fear. Welcome.
অন্ধকারে ঘেরা এই পৃথিবীতে জিনের শক্তি আজও মানুষকে ভীত করে। কিন্তু জানেন কি, এমন একজন নবী ছিলেন যিনি আল্লাহর আদেশে জিনদেরও বশ করেছিলেন। তিনি আর কেউ নন, আল্লাহর প্রিয় নবী হযরত সোলাইমান আলাইহিসসালাম। হযরত সোলাইমান আলাইহিসসালাম ছিলেন হজরত দাউদ আলাইহিসসালামের সন্তান। ছোটবেলা থেকেই তিনি অসাধারণ প্রজ্ঞা ও বিচক্ষণতায় ভরা ছিলেন। আল্লাহ পাক তার এমন এক বিশেষ দুয়া কবুল করেছিলেন যা ইতিহাসে আর কোনো মানুষকে দেওয়া হয়নি। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওয়াওয়ারিসা সুলাইমানু দাউদা ওয়াকালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতীনা মিন কুল্লি শাইইন ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। অর্থ, সুলাইমান দাউদের উত্তরাধিকারী হল এবং তিনি বললেন, হে মানুষ, আমাদের পাখির ভাষা শেখানো হয়েছে আর আমাদেরকে সবকিছু থেকে কিছু দেওয়া হয়েছে। নিশ্চয়ই এটি প্রকাশ্য অনুগ্রহ।
আল্লাহর নির্দেশেই জিনরা হজরত সুলাইমান আলাইহিসসালামের অধীনে ছিল। তারা তার রাজত্বে কাজ করত, প্রাসাদ নির্মাণ করত, পাথরের কাজ, প্রাসাদের কাজ ও বিশাল দরজা বানাত। কোরআনে বলা হয়েছে, ওয়ামিনাল জিন্নি মান ইয়া'মালু বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বিহি ওয়া মান ইয়াযিগ মিনহুম আন আমরিনা নুযিকহু মিন আযাবিস সাঈর। অর্থ, আর জিনদের মধ্যে এমনও ছিল যারা তার সামনে তার রবের আদেশে কাজ করত। তাদের মধ্যে কেউ যদি আমাদের হুকুম থেকে সরে যেত, তবে আমরা তাকে দহনকারী আগুনের শাস্তি আস্বাদন করাতাম।
আল্লাহ পাক তাকে শুধু জিন নয়, বরং বাতাসকেও বশ করিয়ে দিয়েছিলেন। এক মাসের পথ তিনি সকালে, আর এক মাসের পথ তিনি বিকালে বাতাসের গতিতে অতিক্রম করতেন। কোরআন সূরা সাবা আয়াত ১২। ওয়ালি সুলাইমান আর রিহা গুদুবুহা শাহরুন ওয়া রওয়াহুহা শাহরুন ওয়া আসালনা লাহু আইনাল কিতরি ওয়া মিনাল জিন্নি মাই ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইযনি রব্বিহ।
অর্থ, আমি সুলাইমানের জন্য বাতাসকে বশীভূত করেছিলাম। এর সকালের গতি এক মাসের পথ এবং সন্ধ্যার গতি এক মাসের পথ।
হযরত সোলাইমান আলাইসালাম যখন কোনো কাজের আদেশ দিতেন, জিনেরা অক্ষরে অক্ষরে তা পালন করত। আর কেউ অবাধ্য হলে তারা তৎক্ষণাৎ কঠিন শাস্তি পেত। এটাই ছিল তার প্রতি আল্লাহর দেয়া এক অনন্য নিয়ামত।
এক রাজা যিনি শুধু মানুষ নয়, জিন ও পশু পাখিকেও শাসন করতেন, এবং এক রানী যিনি সূর্য পূজা করতেন এবং বিশাল প্রাসাদে রাজত্ব করতেন। আজকের কাহিনী হযরত সোলাইমান আলাইসাল্লাম ও রানি বিলকিস। একদিন হযরত সোলাইমান আলাইহিসসালাম তার সৈন্যবাহিনী পরীক্ষা করছিলেন। সেই বাহিনীতে ছিল মানুষ, জিন এবং পাখি। তিনি লক্ষ্য করলেন হুদহুদ নামের একটি পাখি অনুপস্থিত। তিনি বললেন,
কেন আমি হুদহুদকে দেখতে পাচ্ছি না? নাকি সে অনুপস্থিত?
কিছুক্ষণ পর হুদহুদ এসে খবর দিল, সে এক বিশাল রাজ্যের সন্ধান পেয়েছে, সাবা নামক দেশ। সেখানে এক নারী রানী রাজত্ব করছে, তার নাম বিলকিস। তার রয়েছে অঢেল ধনসম্পদ ও এক মহৎ সিংহাসন। কিন্তু সে ও তার জাতি আল্লাহকে না মেনে সূর্যের উপাসনা করে। সুলাইমান আলাইহিসসালাম তখন একটি চিঠি লিখে হুদহুদের মাধ্যমে বিলকিসের কাছে পাঠালেন। চিঠিতে লেখা ছিল, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। সূরা আন-নামল ৩০ ও ৩১ নম্বর আয়াত। এটি সুলাইমানের পক্ষ থেকে, আর এর শুরু হচ্ছে আল্লাহর নামে, যিনি পরম দয়ালু অতি দয়াশীল। আমার বিরুদ্ধে অহংকার করো না এবং আমার কাছে মুসলিম হিসেবে চলে এসো। চিঠি পেয়ে রানী বিলকিস ভীত হলেন। তিনি তার উপদেষ্টাদের সঙ্গে পরামর্শ করলেন। তারা বলল, আমরা শক্তিশালী, যুদ্ধ করতে পারি, তবে সিদ্ধান্ত তোমার। কিন্তু রানী বললেন, রাজারা যখন কোনো দেশে প্রবেশ করে তখন তা ধ্বংস করে দেয়। আমি বরং সুলাইমানের কাছে উপহার পাঠাই, দেখি তিনি কেমন প্রতিক্রিয়া দেন। সুলাইমান আলাইহিওয়াসাল্লাম যখন বিলকিসের উপহার পেলেন, তিনি ক্ষুব্ধ হলেন। তিনি বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে প্রলুব্ধ করতে চাও? আল্লাহ আমাকে যে দিয়েছেন তা তোমাদের সব সম্পদের চেয়ে শ্রেষ্ঠ। এরপর সুলাইমান আলাইহিসসালাম বললেন, তোমাদের মধ্যে কে বিলকিসের সিংহাসন আমার কাছে আনতে পারবে, সে মুসলিম হয়ে আসার আগেই? জিনেরা বিভিন্ন উপায়ে সে সিংহাসন নিয়ে আসার প্রস্তাব দিলেন। এক শক্তিশালী জিন বলল, আমি আপনার আসন থেকে ওঠার আগেই সেটা নিয়ে আসব। কিন্তু তখন এক আল্লাহ প্রদত্ত জ্ঞানী ব্যক্তি, যিনি আল্লাহর বিশেষ নাম জানতেন, চোখের পলকে সিংহাসনে এনে দিলেন। সুলাইমান আলাইহিসসালাম তখন আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সোলাইমান আলাইহিসসালাম জিনদের বলল, তার সিংহাসনের আকৃতি বদলে দাও, দেখি সে ঠিক ধরতে পারে নাকি ভুল করে। অবশেষে রানী বিলকিস সোলাইমান আলাইহিসসালামের দরবারে এলেন। সেখানে তাকে জিজ্ঞেস করা হল, এটা কি তোমার সিংহাসনের মতো নয়? তিনি বিস্মিত হয়ে বললেন,
এটা তো যেন হুবহু আমার সিংহাসন।
এরপর বিলকিসকে একটি কাচের তৈরি প্রাসাদে প্রবেশ করতে বলা হল। তিনি ভেবেছিলেন মেঝেতে পানি রয়েছে, তাই কাপড় উঠিয়ে দিলেন, কিন্তু সেটি ছিল স্বচ্ছ কাচ। তখন তিনি বুঝলেন যে এটা অলৌকিক বিষয়। সঙ্গে সঙ্গে তিনি ঘোষণা করলেন, রব্বি ইন্নি জালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রব্বিল আলামিন।
হে আমার প্রতিপালক, আমি নিজের প্রতি জুলুম করেছি, আর আমি সুলাইমানের সঙ্গে মিলিত হয়ে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম।
এই হল নবী সুলাইমান আলাহিবাসালাম ও রানী বিলকিসের কাহিনী। এক নবী যিনি আল্লাহর শক্তি ও প্রজ্ঞায় রাজত্ব করেছিলেন, আর এক রানী যিনি মূর্তিপূজা ছেড়ে আল্লাহর পথে ফিরে এসেছিলেন।